মুফতি, মুহাদ্দিস যাই বলুন না কেন, কামেল ওলি আল্লাহর ঊর্ধ্বে বর্তমান জামানায় নাই। সুবহানাল্লাহ বলুন। ওলি আল্লাহর ঊর্ধ্বে ছিলেন তারা হলেন শহীদিন, তাদের ঊর্ধ্বে ছিলেন সিদ্দিকিন, আর সিদ্দিকিনদের ঊর্ধ্বে হলো আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু শ্রেণী ভাগ রাখতে হবে। অনেকে অনেক মন্তব্য করে প্রশ্ন করে ফেলে। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি পরিষ্কার করে একটা কথা বলে গিয়েছেন, কিছু কিছু মানুষ বিপরীত এর ফতোয়া জারি করে। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির কথা যেটা বলতে গেলাম, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি বড় জ্ঞানী ছিলেন, আলেম ছিলেন, বড় মাওলানা ছিলেন। তো উনি কিতাব লিখছেন, কিতাব লেখে লেখে আলমারিতে সাজিয়ে রাখছেন যে আমার এই জ্ঞান থেকে, এই মেধা থেকে সারা পৃথিবীর মানুষ জ্ঞান অর্জন করবে, তারা এই কিতাব পড়ে কিছু এলেম অর্জন করবে। তো শামসুত তাবরিজি রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন জালালউদ্দিন রুমির সাথে দেখা করতে গেলেন। দেখা করতে গিয়ে তার ইবাদতখানায় ঢুকলেন, যেখানে তার লাইব্রেরি, কিতাব পুস্তক সব আলমারিতে সাজিয়ে রেখেছেন, ওখানে ঢুকেছেন, সালাম বিনিময় হলো। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই তিনি দেখলেন একজন মেহমান যখন এসেছে, মেহমানের কিছু মেহমানদারি করা লাগে, লাগে কি লাগে না কথা বলুন। তো উনি বাড়ির ভিতরে গিয়েছেন আর শামসুত তাবরিজি রহমতুল্লাহ আলাই আলমারির কিতাবগুলি সব কুয়ার মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহু আকবার বলুন। উনি ফিরে এসে দেখছে সর্বনাশ করে ফেলেছে। হায় আফসোস, আমার জীবনের সব সাধনা, আমার জীবনের যত কিছু আমার চাওয়া পাওয়া, আমি এত কষ্ট করে কিতাব সংগ্রহ করে লিখছি, আর কি না জানে আমার। আসুন, রুমি রহমাতুল্লাহ আলাইহি তিনি গিয়ে কুয়ার পাশে দাঁড়িয়ে গেলেন। তাবরিজি রহমাতুল্লাহ আলাইহি এক একটা কিতাবের নাম ধরে ডাক দিচ্ছে, আর কুয়ার মধ্যে থেকে অটোমেটিক অটোমেটিক কিতাব উঠে শামসুত তাবরিজির হাতে চলে আসছে। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলে, সর্বনাশ, এ কোন দরজার এলেম, আর কি আল্লাহর মাহবুব বান্দা যে কিতাবের নাম ধরে ডাকছে আর ওই কুয়ার মধ্য থেকে উঠে আসছে, আর একটা কিতাবের গায়ে পানি স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? মাওলানা সাহেব কিতাব নেয় আর আলমারিতে সাজায়। লক্ষ্য করে দেখলেন, তিনি বুঝতে পারলেন, কারণ জ্ঞানী মানুষের বেশি জ্ঞান দেওয়া জানে না, অল্পতেই তারা বুঝে যায়। আর যে ব্যক্তি না বোঝে কিয়ামত পর্যন্ত বুঝাইলেও হিদায়াতওয়ালা হয় না। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আর নবী যে কি চিনতেও পারে নাই। আল্লাহু আকবার বলুন।
জালালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা এটা কোন এলেম যে আপনি কিতাব হাতে করে ফেলে দিয়েছেন আর ওই কিতাবের গায়ে পানি স্পর্শ করে না? কারণ আল্লাহর ওলির হাতের ছোঁয়া লেগে কিতাবের মর্যাদা বেড়ে গেছে, পানি কিতাবের গায়ে আর স্পর্শ হয় না। কারণ আল্লাহর ওলিরা কার বন্ধু? একটু আওয়াজ দিয়ে কথা বলবেন, কার বন্ধু? আল্লাহর বন্ধু। আর আল্লাহর বন্ধু যখন কোনো কিছু করে কার হুকুমে করে? কারণ এটা হলো ওলি আল্লাহদের কারামত। যে আমি কারামত কেন দেখাচ্ছেন? আল্লাহ রব্বুল আলামিন রসুলদের উপরে মুজিজা দিয়েছিলেন, আর এই মুজিজা দেখে বিশ্বের মানুষ হিদায়াতওয়ালা হয়েছিলেন। আর যার কপাল পোড়া সে হিদায়াতওয়ালা হইতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না? কিতাব আলমারিতে রেখে বললেন, হুজুর এটা কোন এলেম? তিনি তখন বললেন, এটা ওই এলেম, এই এলেম দুনিয়ার কোন কিতাবই এলেম নয়, এলেম হলো আল্লাহর প্রদত্ত এলেম। তাই জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, আমি যতদিন শামসে তাবরিজির পায়ের গোলাম না হতে পেরেছিলাম ততদিন আমি রুমি হইতে পারি নাই। ওলি আল্লাহর সোহবতে আমি ওলি আল্লাহ হয়েছি। তাই তিনি তার কিতাবের মধ্যে আবার লিখলেন, সোহবতে সালে তোরা সালে কোনাত, সোহবতে সালে তোরা সালে কোনাত, সোহবতে তলে তোরা তলে কোনাত। সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে হয় সর্বনাশ। আল্লাহু আকবার বলবেন না? এই জন্য যারা বলি আল্লাহর কাছে না যায় তারা কিন্তু আসল এলেম অর্জন করতে পারে না। আল্লাহ তাআলা আসল প্রদত্ত এলেম তার ওই জ্ঞান শেখানোর জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলেন হযরত খিজির আলাইহিস সালামের কাছে। কথা ঠিক না বেঠিক? আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট একটা আয়াত পড়েছি, এই আয়াতের উপরে কথা বলার যোগ্যতা আমার নেই। আমি কোনো বড় মাপের আলেমও নই, কোনো মুহাদ্দিস নই, একটা আলিফের জ্ঞান নেই। আপনারা আমার সামনে যারা বসেছেন আপনারা আল্লাহওয়ালা আছেন, তাকওয়া পরহেজগারি আছেন, হাফেজ কালী মুফতি আছেন। আমি আপনাদের পায়ের ধুলার যোগ্য নই, শুধু আমার মুর্শিদের হুকুম পালনার্থে আপনাদের সামনে দাঁড়িয়েছি। যদি আল্লাহ আল্লাহ রসুল কামেল মুর্শিদের পক্ষ থেকে দু একটি কথা যদি বলিয়ে দেন তবেই সম্ভব, নইলে আমার নিজের কোনো ক্ষমতা নেই। কারণ এই মজলিস এত দামি মজলিস, এই মজলিসে বসলে একশো বছর বেরিয়া নেকির মালিক হওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? আর এই মজলিসে আসলে সোয়া আট খতম কালাম পাকের নেকি হাসিল করা যায়। আল্লাহু আকবার বলুন। কারণ এই কালাম পাক মানুষের মর্যাদা সম্মান ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পাক কালামুল্লাহর মধ্যে পরিষ্কার করে ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাক ওহী নাযিল করে ঘোষণা দিলেন, হে ঈমানওয়ালারা, তোমরা যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, আমি এক আল্লাহকে ভয় করো। শুধু ভয় করলে হবে না, আল্লাহ নিজে বলেন ওয়াকুনু সাদিকিন, আর আমার সত্যবাদী বন্ধু যারা, তাদের অনুসরণ অনুকরণ করো, তাদের ইত্তেবা করো। সুবহানাল্লাহ জোরে বলেন। সত্যবাদী তারা কারা? তারা হলো কামেল ওলি আল্লাহ। সত্য হলো আল্লাহ, সত্য হলো রসুল, সত্য হলো কালাম পাক, সত্য হলো সিদ্দিকিন, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, সত্য হলো কামেল ওলি আল্লাহ। কামেল ওলি আল্লাহর কথাটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকের মধ্যে পরিষ্কার করে শুনিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আল্লাহ রসুল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে নবুয়তের কাজ করেছিলেন কত বছর? কথা বলবেন না? তেইশ বছর। তেইশ বছরের জিন্দেগি তিনি দাওয়াত দিয়েছিলেন, দ্বীনের কাজ করেছিলেন। তেষট্টি বছর আল্লাহ রসুল এই পৃথিবীতে ছিলেন, তিনি বিদায় নিয়ে চলে গেলেন। একটু পরিষ্কার করে দিলে বুঝতে সহজ হবে। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন পাইগম্বর, এমন নবী, মৃত্যুর সময়ও তার উম্মতকে ভুলে যায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? কারণ ওই সময়টা খুব মুসিবতের হয় না? কথা বলেন না কেন? যখন মানুষ এই দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যায়, তখন ওই মানুষটা এই সমস্ত কিছু যখন ছেড়ে চলে যেতে হয়, সে যে কোনো মানুষ হোক না কেন, খুব পেরেশানির মধ্যে থাকে। কথা বলেন না কেন? আপনাদের কষ্ট হচ্ছে? খুব পেরেশানির মধ্যে থাকে। কিন্তু আল্লাহ রসুল ওই অবস্থায়ও হুজরার মধ্যে তিনি রয়েছেন। হঠাৎ আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত আজরাইল হুজরার দরজায় এসে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে রসুলকে সালাম দিলেন। সালাম দেওয়ার সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি হইলাম একজন নতুন আগমনকারী ফেরেশতা, আমি কোনোদিন আপনার কাছে আসি নাই। আমি হইলাম মালাকুল মাউত আজরাইল। সে কি দৈনিক আসে? কথা বলেন না কেন, আসে নাকি? সে একদিনই আসে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার রূহ নেওয়ার জন্য এসেছি, আপনার কাছে অনুমতি চাই। আচ্ছা বলুন, এই পাওয়ার আর পৃথিবীতে কেউ পাবে? আগে পেয়েছে? না, পাই নাই। যত বড় আল্লাহ পাইগম্বর ছিল, অনেক বড় বড় বাদশা ছিল, পাইগম্বরের দায়িত্ব পালন করেছে, আর একদিক থেকে বাদশাহী পালন করেছে। আপনারা তো জানেন বাদশা সুলাইমান তিনি আল্লাহর পাইগম্বর। সুবহানাল্লাহ জোরে বলতে হবে, একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর পাইগম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তিনি দেশের বাদশাগিরি করেছেন। তো সুলাইমান পাইগম্বর শেষ জীবনে তিনি নিয়ত করে নিলেন যে আমি মসজিদে আকসাটা পরিপূর্ণ সুন্দর করে নির্মাণ করব। হাজার হাজার শ্রমিক লাগিয়ে দিয়েছেন। বেশিরভাগ শ্রমিক লেবাররা হলো জেনের মধ্য থেকে। আল্লাহ আকবার জোরে বলুন। তো জেনের মধ্য থেকে বাদশা সুলাইমান যখন উপস্থিত থাকে তখন খুব কাজ করে, আর যখন সরে যায় তখন কাজের ফাঁকি দেয়। তো মালাকুল মাউত আজরাইলকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, যা বাদশা সুলাইমানের জান কবজ করো, সময় হয়ে গিয়েছে। আচ্ছা বলুন, সে পাইগম্বার হোক আর বাদশা হোক আর যত বড় দামি হোক না কেন, তার জন্য কি কোনো ছাড় আছে? কোনো সময় সীমা দেবে? সে কথা আল্লাহ কালাম পাকের মধ্যে সুন্দর করে পরিষ্কার করে জানিয়ে দিয়েছে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি আল্লাহ আমি যেই কাজটা নিয়েছি এই কাজটা পরিপূর্ণ সমাপ্ত করতে আমার এখনো দুই বছর সময় লাগে। কত বছর? মালাকুল মাউত এসে গেছে, সময় কত বছর সামনে লাগবে? দু বছর। আপনারা আমার কথা বুঝতে পারছেন কিনা? যদি বুঝতে না পারেন কিছু করার তো নেই, আছে নাকি? তো সুলাইমান আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার চলে যেতে হবে, এটা তো হক, আর আমি ইচ্ছা করলে থাকতে পারবো না, কিন্তু আল্লাহ আমি যদি না থাকি এই কাজটা তো পরিপূর্ণ হবে না, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এখন আমার সময় লাগবে ক বছর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুলাইমান তোমার রুহু আমি নিয়ে নেব, আমি তোমাকে ওখানে দাঁড় করিয়ে রেখে দেব। সুবহানাল্লাহ জোরে বলেন। এ ক্ষমতা কার? কার ক্ষমতা? সুলাইমান আলাইহিস সালাম একটা লাঠি হাতে করে দাঁড়িয়ে থাকতেন। লাঠি হাতে থাকলে শক্তি বাড়ে না কমে? লাঠি দেখলে অনেক মানুষ ভয় পায়। তো অনেক জেনেদেরকে শাসন করতে হলে উনি বাদশা তো একটা সুন্দর লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকতেন। আল্লাহ তাআলা বললেন, আমি তোর ওই লাঠি হাতে করে দাঁড়িয়ে রাখবো। সুবহানাল্লাহ জোরে বলুন। কিন্তু আমি আল্লাহ যা নির্ধারণ করেছি ঠিক সেই টাইমে তোমাকে রুহ কবজ করা হবে। আমার মুর্শিদ হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি পৃথিবীর মানুষের সতর্ক করার জন্য তিনি মুরসিয়ার মধ্যে কি বলেছেন? আগা আপনি মৌত সে কোই বশর নেহি, আগা আপনি মৌত সে কোই বশর নেহি, সামান সাওয়ার হাই কালকে খবর নেহি। তুমি একশো বছর সামনে আইটেম করে নিয়েছো, কি খাবে, ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য সব রেডি করেছো, একশো বছরের জন্য দালান তৈরি করে নিয়েছো, একশো বছরের মধ্যে কোনো ক্ষয় হবে না। আল্লাহ তাআলা বলছেন, তুমি কি জানো আগামীকাল তোমার মৃত্যু হবে? খবর জানা আছে? বাচ্চা সুলাইমান ডাক দে বলে, মালিক তুমি সব করতে পারো। আল্লাহ তাআলা বলেন, বাদশা সুলাইমান তুমি দুই বছর দাঁড়িয়ে মাস তড়ি তড়ি করে কাজ করবে। আগে তো ছুটি হতো, আর ওই দিন থেকে রাত দিন আর কোনো ছুটি হয় না।
জেনেদের মধ্যে কোনো রায় তার দিন নেই। আল্লাহু আকবার জোরে বলুন না। আর সেই রকমের সুলাইমান দাঁড়িয়ে আছে, এরা মনে করছে লাঠি হাতে যদি কাজের ফাঁকি দিয়ে পানিশমেন্ট দিতে পারে। সুবহানাল্লাহ জোরে বলুন না কেন? দু বছর কাজ পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহ তাআলা দেখলেন হঠাৎ করে আমি কি করি, তো সুলাইমান লাঠি ভর দিয়ে যেহেতু আছে, ও লাঠি সামনে শক্ত থাকতে সুলাইমান আর পড়ে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই পোকা চেনেন তো? ওই পোকাকে অর্ডার করলো, যা যা তাড়াতাড়ি যা, আমার বাদশা সুলাইমানের লাঠি খাওয়া শুরু কর। নিচ থেকে লাঠি খাওয়া শুরু করলেন। লাঠি যখন ওই পোকা খেয়ে ফেললেন, বাদশা সুলাইমান আপোষে শুয়ে পড়লেন। মানুষ চতুর্দিক থেকে ছুটে আসলেন, বাদশা সুলাইমান আর দুনিয়ায় নাই, তিনি বিদায় নিয়ে চলে গেছে। মানুষ হঠাৎ মারা গেলে অনেক ডাক্তার আসে না, অনেক ডাক্তার অনেক অভিজ্ঞ লোক এসে টেস্ট করে। মালাকুল মাউত বীর হুজরার দরজায় দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কাছে মনে আছে তো? আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, মালাকুল মাউত, আমি যদি তোমার অনুমতি না দেই কি করবা? মালাকুল মাউত বলেন, ও আল্লাহর হাবিব বিশ্ব নবী, আল্লাহ পাক আমাকে আগেই বলে দিয়েছে, আমার নবীর কাছে অনুমতি নিবা, অনুমতি যদি দেয় রূহ কবজ করবা, আর আমার পয়গম্বর যদি অনুমতি না দেয় তুমি সসম্মানে ফিরে আসবা। সুবহানাল্লাহ জোরে বলুন। যার ওসিলায় তামাম পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন, আর সেই পয়গম্বরের আল্লাহ কি এরকমের কিছু করবেন? তারপরও তিনি অনুমতি দিয়েছিলেন না নিষেধ করেছিলেন? আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ফাতেমা, হুজরার দরজায় মালাকুল মাউত আজরাইল দাঁড়িয়ে আছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার বাবা বিশ্বনবী যখন এই কথা জবান দিয়ে বের করেছে, আমি যখন তাকিয়ে দেখলাম মালাকুল মাউত হুজরার দরজায় দাঁড়ানো। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জামানায় মালাকুল মাউত শুধু ফাতেমা সচক্ষে দেখেছেন। আল্লাহু আকবার বলেন। কেন? আল্লাহ রাসূল বিশ্ব নবী যেহেতু জবান দিয়ে বলেছে হুজরার দরজায় মালাকুল মাউত দাঁড়িয়ে রয়েছে, যাতে করে কথাটা সত্য প্রমাণ হয়, তাই ফাতেমাকে আল্লাহ তাআলা তার সশরীরে দেখিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কিন্তু সেই নবীর উম্মত, একটু ভুলিনি আমরা যে সেই রসুলের আদর্শ থেকে দূরে সরে যাব, যদি যাই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মালাকুল মাউত একটু অপেক্ষা করো, জিবরিল আসা পর্যন্ত। নবীজি শুধু জবান দিয়ে বলার সাথে সাথে রুহুল আমিন ফেরেশতা জিবরিল এসে নবীজির শিয়রের কাছে বসে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তালাশ করেছেন?
আল্লাহর নবী বলে, জিবরিল জিবরিল যাও যাও, আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা সংবাদ নিয়ে যাও। আমি নবী বিশ্ব নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আমার উম্মতগুলি এতিম করে রেখে যাব। আমার মনে হচ্ছে আমার উম্মতগুলি এতিম হয়ে যাবে। সর্বপ্রথম কথা হলো আমার উম্মতের জিম্মাদারি কে নেবে আমি আল্লাহর কাছে শুনতে চাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। আগে জিম্মাদারির কথা বলেছেন, তারপরে আল্লাহ রসুল বললেন আমি যেইভাবে আমার উম্মতের কাছে মহাগ্রন্থ আল কোরআনের জ্ঞান দিয়ে তাদেরকে হিকমতপূর্ণ এই নূরের বাণী দিয়ে তাদেরকে আমি পবিত্র করেছি। আল্লাহ পাক কালাম পাকের মধ্যে সে কথা বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের মাঝে এমন একজন রসুল প্রেরণ করেছি, যেই রসুলের কাছে আমি মহাগ্রন্থ আল কোরআন নাযিল করেছি, ওই কোরআনের হিকমতপূর্ণ জ্ঞান আমি আল্লাহ তাআলা এই জন্য দিয়েছি। আমার নবী বিশ্ব নবী তোমাদেরকে পবিত্র করবে, অন্ধকার থেকে তুলে এনে নূরের মানুষ তৈরি করে তাদের জান্নাতি বানাবার জন্য আমি রসুল প্রেরণ করেছি। জিবরিল যাও আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করে আসো আমার উম্মতের জিম্মাদারি কে নেবে। আর দ্বিতীয় কথা হলো আমি নবী চলে যাব, আমার এই রিসালাতের দায়িত্ব কারা পালন করবে? এই কোরআনের বাণী, কালেমার বাণী কারা মানুষের মাঝে প্রচার করবে, যাদের কাছে দিন পৌঁছায় দেবে? আমি শেষ বিদায়ের মুহূর্তে আমার আল্লাহর কাছে কথাটা আর একবার শুনতে চাই। সুবহানাল্লাহ, জোরে বলো। জিবরিল চলে গেলেন, ডাক দিয়ে বলেন, মালিক আল্লাহ তাআলা আপনার পয়গম্বর আমাকে পাঠিয়েছে, আপনার পয়গম্বর বিশ্ব নবী দুনিয়া থেকে চলে আসবে। তার প্রথম প্রশ্ন হলো আমার উম্মতগুলি রেখে যাব, আমার উম্মতের জিম্মাদারি কে নেবে? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, জিবরিল যাও তুমি আগে বলে দাও আমার নবী যেন টেনশন না করে, আমি তো কালাম পাকের মধ্যে আগেই ঘোষণা করে রেখে দিয়েছি, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যারা মুমিন হবে আমার পয়গম্বরের হুকুম মতো তাদের জীবন চালাবে, অনুসরণ সকল সাহায্য করা আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব হয়ে যায়। আর আমার নবীকে বলে দিও, আমি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবীর সকল উম্মতের জিম্মাদারি হয়ে গেলাম। সুবহানাল্লাহ যারা বলেন, নবীর উম্মত কারা এটাও আবার বুঝতে হবে। দুনিয়ার সব মানুষ কি নবীর উম্মত নাকি? কথা বলেন না কেন? কষ্ট হবে নাকি? ভয় পাচ্ছেন? সবাই কিন্তু নবীর উম্মত হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা আমার নবীর উম্মত হবে যারা আমার রাসূলের অনুগত্য করবে। আল্লাহ পাক কালাম পাকের মধ্যে এই জন্য পরিষ্কার করে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আমার পয়গম্বর বিশ্ব নবী, তুমি গোটা জাহানের সমস্ত মানব জাতির কাছে তুমি আওয়াজটা লাগিয়ে দাও, তাদেরকে বলো, তারা যদি আমি আল্লাহকে পাইতে চাই, আমি আল্লাহর যদি ভালোবাসা নৈকট্য তারা পাইতে চায়, তারা যেন আগে ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবের অনুসরণ অনুকরণ করে। সুবহানাল্লাহ জোরে বলেন। হাবিবের অনুসরণ অনুকরণ না করলে সে কোনোদিন হাবিবের উম্মত হতে পারবে না। আর যারাই অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ আগে তাদেরকে ভালোবাসা দিয়ে ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের তামাম জিন্দেগীর সকল অপরাধ গুনাহগুলি মাফ করে দেব। যাও বলে দাও, আমার নবীর উম্মতের জিম্মাদারি আমি আল্লাহ নিলাম। ও জিবরিল, আমার নবী আবার বলেছে, এই রিসালাতের দায়িত্ব কারা পালন করবে, কারা দিন প্রচার করবে, নবী তো আর থাকবে না, চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে অন্য জায়গায় পরিষ্কার করে ওহী নাজিল করে দিয়েছেন। জিবরিলকে আবার শুনিয়ে দিলেন, তুমি ওই আয়াতটা আমার নবীকে আবার একটু শুনিয়ে দিয়ে মনটা খুশি করে দিও। সুবহানাল্লাহ বলেন। জিবরিল ডাকতে বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে পরিষ্কার করে বলেছেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। এটা আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। কয়টা শ্রেণীর কথা আল্লাহ বলেছে মনে করতে হবে? কয়টা? চারটা শ্রেণীর কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকের মধ্যে এই দ্বীনের রাহবার হিসাবে তাদের ঘোষণা দিয়েছেন। এক নম্বরে হলো নবীন, দ্বিতীয় হলো সিদ্দিকিন, তৃতীয় হলো শহীদিন, চতুর্থ নম্বরে সিরিয়ালে হলো সালেহিন। এই সালেহিন হলো কামেল ওলি আল্লাহ। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে যেমন শ্রেণী ভাগ, এর উপরে ডিগবাজি দেওয়ার ক্ষমতা কারণ নেই। সুবহানাল্লাহ বলবেন না? ঠিক বিধান আল্লাহ যেমন করেছে, মর্যাদার দিক থেকে পরস্পর পরস্পর আল্লাহ সেরকমের মর্যাদা করেছেন। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি পরিষ্কার করে বলেছিলেন যে আল্লাহর হাবিব বিশ্ব নবীর একজন সাহাবী ছিলেন সবচেয়ে দুর্বল, তার নাম ছিল ওয়াসি। কি নাম?
ওয়াসি দুর্বল সাহাবী, অর্থাৎ কমজোরি সাহাবী মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, ওই ওয়াসির একটা ঘোড়া ছিল, আমি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী সেই ওয়াসির পায়ের ঘোড়ার পায়ের ধুলার যোগ্য হতে পারিনি। সুবহানাল্লাহ জোরে বলুন, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর কামেল ওলি আল্লাহদের চাইতে আমরা যারা ডিগবাজি মারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আমার আল্লাহর ওলির সাথে, বন্ধুর সাথে যারা দুশমনি করে, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য যুদ্ধের ঘোষণা। আল্লাহু আকবার বলুন। তাহলে আল্লাহর ওলিরা আমাদের চাইতে দামি না বেদামি? কথা বলেন না কেন? আমাদের চাই সারা জীবন একজন হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস আল্লাহর ওলিদের উপরে যাইতে পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা তারা হলো আল্লাহর বন্ধু, যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে ওহী নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক ওহির মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আলা হরফে তামবি, আল্লাহ হুঁশিয়ার করছেন, খবরদার, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় আমার ওলি আল্লাহ বন্ধু ছাড়া, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় ডর কোনো চিন্তা তাদের নাই, দুনিয়াতে না পরজগতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের এহ জগতে পরজগতে কোনো ভয় ডর কোনো চিন্তা থাকবে না। আল্লাহর নবী বিশ্ব নবী একদিন তার জবান দিয়ে বললেন, কিয়ামতের দিন যেদিন বিচার হবে হাসরের ময়দানে মানুষ সব একত্রিত হয়ে যাবে, যেদিন কঠিন মুসিবতে মানুষ পড়ে যাবে, আল্লাহ রসুল বলেন খামসিন আলফাসানা, পঞ্চাশ হাজার বছর হিসাবের অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে হবে। কত হাজার পা লাগবে সেদিন? দাঁড়িয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর। আল্লাহ রসুল বলেন, আখেরাতের ঘড়ির কাঁটার দুনিয়ার ঘড়ির কাঁটা সমান নয়। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে ষাট বছর জিন্দিগি অতিবাহিত করে চলে গেল, আখেরাতের জিন্দিগির তুলনায় দু মিনিট সে দুনিয়ায় থেকে গেল। সুবহানাল্লাহ জোরে বলেন। আখেরাতের দু মিনিট আর এই দুনিয়ার ষাট বছরের জিন্দিগি হলো সমান। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, খামসিন আলফাসানা, পঞ্চাশ হাজার বছর হিসাবের অপেক্ষায় দাঁড়িয়ে থাকবে। সেদিন মানুষ একজন আর একজনকে চিনবে না, নিজে বাঁচার জন্য, নিজের বাঁচানোর জন্য সেদিন পেরেশানি ভোগ করবে। মা তার সন্তানকে চিনবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। কারণ একটাই কথা হবে সেদিন, আমাকে বাঁচতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কালামের হাকিমের মধ্যে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিনের কথা একটিবার ভাবো, চিন্তা করো, যেদিন তোমার দুনিয়ার কোনো সম্পদ তোমার কাজে আসবে না, এমনকি তোমার সন্তানও কোনো উপকার করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। সেই দিন সব মানুষ পেরেশানি ভোগ করবে নিজে বাঁচার জন্য, কারণ একটা নেকির জন্য সন্তান দৌড়ায় মার কাছে যেয়ে বলবে, মা একটা নেকি তুমি আমার দাও, একটা নেকির জন্য আমার জাহান্নামে চলে যাইতে হচ্ছে। মা সেদিন বলবে, তুই আমার সন্তান না, সরে যা, তুই আমার সামনের থেকে সর, তুই আমার সন্তান না। আল্লাহ আকবার বলবেন না কেন? মা বলবেন যে আমাকে বাঁচতে হবে, তোরে নেকি দিয়ে আমি কেমনে বাঁচবো? বাবার সামনে যেয়ে বলবে, বাবা পরিচয় দেবে না। কোন বন্ধু বান্ধব সেদিন কোন কেউ কারোর পরিচয় দেবে না। আল্লাহ রসুল ওই দিনের বয়ান করে বলছেন, সাহাবারা রে, আমার উম্মতের মধ্য থেকে এক শ্রেণীর আমার উম্মতেরা সেদিন আল্লাহর আরশের ছায়ার নিচে আমার আল্লাহ রব্বুল আলামিনের নূরের মেম্বারের উপরে তারা বসে থাকবে। তাদের কোনো চিন্তা হবে না, ভয় ডর কিচ্ছু থাকবে না, আল্লাহর হুকুমে তারা নূরের মেম্বারে বসে থাকবে। আবু বকর দাঁড়িয়ে গেলেন, আলী দাঁড়িয়ে গেলেন।